আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 27/1/2025। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানাই মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ 317 টাকা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 316 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মার্কিন ইউএস ডলার। মার্কিন ইউএস এক ডলার আজকে আপনারা পেয়ে যাবেন 123 টাকা 52 পয়সা। বন্ধুরা, অপরদিকে কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন 86 টাকা। সিঙ্গাপুর এক ডলার পেয়ে যাবেন 91 টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন 131 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ম্যাক্স মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 72 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। অর্থাৎ কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। অর্থাৎ হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 58 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 324 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 31 পয়সা। বন্ধুরা, এখন জানাই দেব মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা 24 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এসএনবি ব্যাংক। বন্ধুরা, এসএনবি ব্যাংক দিচ্ছে 32 টাকা 11 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো জর্ডানের দিনার। বন্ধুরা, আজকে জর্ডানের একদিন আপনারা পেয়ে যাবেন 172 টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেবো মালদ্বীপের রুপি। বন্ধুরা, আজকে মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 7 টাকা 92 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।